আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন, দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। প্রথম প্রকাশ করেছে একটি বিদেশি দৈনিক। চমৎকার একটি নিউজ, ভালো লাগবে আপনাদের। এই নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন নিউজটিতে কি লিখেছে আমরা আগে সেইটা দেখি, তারপরে কথা বলবো আমরা। বিশ্বনন্দিত এক মহানায়কই আজ দেশের আলোকবর্তিকা, এইটা করেছে এই নিউজের শিরোনাম। শিরোনামটি শুনলেন, চমকে গেলেন তো? এই বিশ্বনন্দিত মহানায়কটা কে? একটু পরেই আমরা সেটা আপনাদেরকে জানাবো। তার আগে বলবো, সত্যিকার অর্থেই ইনি বিশ্বনন্দিত এক মহানায়ক এবং তিনি আজ বাংলাদেশের আলোকবর্তিকা। এখন আমরা যাচ্ছি সেই নিউজটিতে, দেখি কি লিখেছে, কে এই বিশ্বনন্দিত মহানায়ক, তার সম্পর্কে কি লিখেছে বিদেশি দৈনিকে। ভিউয়ার্স, বিশ্বের এই মুহূর্তে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্বদের মধ্যে তিনি একজন। অর্থাৎ যে কজন বিশ্বের এখন এই সময়ে ব্যক্তিত্ব, প্রভাবশালী ব্যক্তিত্ব যারা আছেন তাদের মধ্যে তিনি একজন। বৈশ্বিক সব সংকটের সমাধানের জন্য জীবন উৎসর্গ করেছেন। তিনি মানুষের কল্যাণে নিবেদিত ও এ মানুষটি বিশ্বশান্তির দূত। তিনি একজন অসাধারণ ব্যক্তিত্ব, কিন্তু অতি সাদামাটা সাধারণ জীবনযাপন তার। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বিজ্ঞজন, সবচেয়ে শান্তিবাদী মানুষ হিসেবে তিনি পরিচিত। কিন্তু তিনি সবসময় নিজেকে রাখেন সংযমী, পরিমিত। ক্লান্তিহীন এই মানুষটির মুখে হাসি লেগেই থাকে সবসময়। বিশ্বের মানুষের আশার প্রদীপ তিনি। কে এই ব্যক্তি? আরও ভেতরে চলুন। বিশ্বের মানুষের আশার প্রদীপ তিনি। এই মুহূর্তে বিশ্বকে বদলে দেওয়ার জন্য যে কয়েকজন ব্যক্তির দিকে বিশ্ব তাকিয়ে থাকে তাদের মধ্যে তিনি একজন। তারপরও তিনি নির্মোহ।
এ মানুষটি শুধু Bangladesh এর নয়, সারা বিশ্বের গর্বের প্রতীক। তিনি আর কেউ নন, Bangladesh এর প্রধান উপদেষ্টা, শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ Yunus। বিশ্ব যখন হিংসা, হানাহানি, দারিদ্র্য, বেকারত্ব এবং জলবায়ু পরিবর্তনজনিত নানা রকম সংকটে হিমশিম খাচ্ছে, ঠিক সে সময় তিনি যেন আলোর মশাল জ্বালিয়ে আছেন। তিনি বিশ্বের আলোকবর্তিকা। Bangladesh এর এক অপার সৌভাগ্য যে এই বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, বিশ্বের পথপ্রদর্শক ডক্টর মোহাম্মদ Yunus এখন Bangladesh এর হাল ধরেছেন। ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা সরকারের পতন ঘটে। এই পতনের পরপরই ছাত্র জনতার সম্মিলিত আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে ডক্টর মোহাম্মদ Yunus প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। ৮ই আগস্ট তিনি এক সংকটময় নাজুক পরিস্থিতিতে Bangladesh এর হাল ধরেছেন। ৬ মাস তিনি বিপরীত স্রোতের সাঁতার কাটতে কাটতে এ পর্যন্ত এসছেন। একটি লণ্ডভণ্ড হয়ে যাওয়া দেশ তিনি টেনে তোলার নিরন্তর চেষ্টা করছেন। তার সঙ্গে আছে পুরো বিশ্ব। Bangladesh কে গত ৬ মাসে তিনি নিয়ে গেছেন অনন্য সম্মানের মর্যাদায়। প্রভাবশালী ইকোনমিস্ট পত্রিকা Bangladesh কে কান্ট্রি অব the year, প্রভাবশালী ইকোনমিস্ট পত্রিকা Bangladesh কে কান্ট্রি অব the year ঘোষণা করতে একটুও কুণ্ঠিত হয়নি। বিশ্বকে বদলে দেওয়ার জন্য যেসব স্বপ্নদ্রষ্টা রয়েছেন তাদের মধ্যে ডক্টর মোহাম্মদ Yunus অন্যতম। ডক্টর Yunus শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। তার 3-0 তত্ত্ব সারা বিশ্বকে নিরাপদ, দারিদ্র্যমুক্ত এবং ঝুঁকিমুক্ত করার জন্য এখন আলোচিত। এটাই এখন বিশ্ব শান্তির কার্যকর রোল মডেল। নারীর ক্ষমতায়ন, তারুণ্যের শক্তি কাজে লাগানো, দারিদ্র্য বিমোচন, কর্মসংস্থান, সামাজিক ব্যবসা এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রমের মাধ্যমে বিশ্বকে বদলে দেওয়ার রূপকার তিনি। জলবায়ু পরিবর্তনজনিত বৈশ্বিক ঝুঁকি নিরসনে আন্দোলনেই তিনি পথপ্রদর্শক। দেশে দেশে তার সামাজিক ব্যবসার ধরন প্রশংসিত হচ্ছে, হচ্ছে জনপ্রিয়। বিশ্ব অর্থনৈতিক সংকট মোকাবিলায় সামাজিক ব্যবসার তত্ত্বই এখন সবার কাছে গ্রহণযোগ্য। আর এরকম একজন বিরল ব্যক্তিত্ব যে Bangladesh এর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছেন, তা Bangladesh এর জন্য চরম সৌভাগ্যের ব্যাপার।
ডক্টর মোহাম্মদ Yunus জীবন অধ্যবসায় জ্ঞান নির্ভর। তিনি শুধু একজন পিতা নন, তার জ্ঞান এবং আবিষ্কারের ব্যবহারিক প্রয়োগ ঘটিয়েছেন। তিনি সারা জীবন গবেষণা করেছেন, অনুসন্ধান করেছেন, আবিষ্কার করেছেন, তার প্রয়োগ ঘটিয়ে মানুষের ভাগ্য বদল করেছেন। মেহনতি মানুষ এবং প্রান্তিক জনগোষ্ঠীর ভাগ্যোন্নয়নের জন্য নিজের জীবন সঁপে দিয়েছেন। এখন Bangladesh এ তার অভিজ্ঞতায় সিক্ত হচ্ছে। বিশ্বের হতদরিদ্র মানুষের যেমন তিনি আলোর দিশারি, তেমন Bangladesh এর জন্য তিনি লাইট হাউস। ডক্টর মোহাম্মদ Yunus এর অসাধারণ জীবন যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব মেধাবী অধ্যবসায় এই মানুষটির আসলে রাজনীতি না করেও মানুষের জন্য উৎসর্গকৃত এক প্রাণ। তার বেড়ে ওঠা, বিশ্ববিদ্যালয়ের চাকরি সবই মানুষের ভাগ্য বদলের প্রেরণায় পরিচালিত। ৭১-এর মুক্তিযুদ্ধের সময় তিনি যখন উচ্চ শিক্ষার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে ছিলেন, তখনও মুক্তিযুদ্ধের পক্ষে তার জায়গা থেকে কাজ করেছেন, রেখেছেন বিরল অবদান। মুক্তিযুদ্ধের পর দেশে ফিরে এসে তিনি আরামায়েশে জীবন ত্যাগ করে চলে যান প্রত্যন্ত গ্রামে। সেখানে তিনি দরিদ্র মানুষের ভাগ্যোন্নয়নের পথ খোঁজেন। যখন তিনি খুঁজে পান পথের দিশা সেই জোবরা গ্রামে, তখন তিনি শুরু করেন ক্ষুদ্র ঋণ কার্যক্রম। এজন্য তাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে এবং নানা রকম নির্যাতন নিপীড়ন সহ্য করতে হয়েছে। কিন্তু একজন মানুষ যদি মেধাবী হন, অধ্যবসায়ী হন, তার লক্ষ্য যদি সততায় ভরা থাকে, তাহলে সে লক্ষ্য থেকে তাকে কেউ বিচ্যুত করতে পারে না। ডক্টর মোহাম্মদ Yunus তার এক প্রকৃষ্ট উদাহরণ। তিল তিল করে তিনি গ্রামীণ ব্যাংক গড়েছেন। একসময় এই ব্যাংক Bangladesh এর প্রান্তিক দরিদ্র মানুষের চেহারাটা পাল্টে দিয়েছে। হতদরিদ্র মানুষ যাদের জীবনে কোনো স্বপ্ন ছিল না, যারা দুই বেলা দুই মুঠো ভাত খেতে পারত না, তাদের তিনি স্বাবলম্বী করেছেন, আত্মনির্ভর করেছেন। ক্ষুদ্র ব্যবসার মাধ্যমে তারা নিজেদের ভাগ্য বদল করে দিয়েছে। তাদের সন্তানাদিদের লেখাপড়ার সুযোগ হয়েছে। গ্রামীণ ব্যাংক শুধু একটি ক্ষুদ্র ঋণ প্রকল্প নয়, এটি সমাজ বদলে দেওয়ার এক অসাধারণ এক শান্তির আন্দোলন। এই কথা তো আমরা সবাই জানি, দারিদ্র্যের কোনো দেশ নেই, দারিদ্র্যের কোনো ভাষা নেই। ডক্টর মোহাম্মদ Yunus তাই তার গ্রামীণ ব্যাংকের চিন্তাভাবনা ছড়িয়ে দিয়েছেন সারা বিশ্বে। মার্কিন যুক্তরাষ্ট্রের আরাকানসাস থেকে শুরু করে আফ্রিকা, জাপান, ইউরোপ, এমনকি ভারতের ক্ষুদ্র ঋণের বিস্তার হয়েছে। বিশ্ব দারিদ্র্য বিমোচনে গ্রামীণ ব্যাংক অনন্য এক অনুকরণীয় মডেল। এই ক্ষুদ্র ঋণের কারণেই আজ প্রান্তিক মানুষের ভাগ্য বদলে গেছে। তা না হলে দারিদ্র্যের শৃঙ্খল থেকে Bangladesh মুক্তি হতো না কখনোই। এ বিশ্বের কতগুলো দুর্ভিক্ষ হতো কে জানে। আর এ কারণেই ডক্টর মোহাম্মদ Yunus কে 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয়।
তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেন। কিন্তু এর আগেই ডক্টর মোহাম্মদ Yunus বিশ্বে একজন আলোচিত, প্রশংসিত এবং দৃষ্টান্ত স্থাপনকারী ব্যক্তিত্ব হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেন। গ্রামীণ ব্যাংকের উদ্ভাবনী ধারণায় বাস্তবায়নের জন্য 1984 সালে এশিয়ার নোবেল হিসেবে খ্যাত র্যামন ম্যাগসাইসাই পুরস্কার পান ডক্টর মোহাম্মদ Yunus. গ্রামীণ দরিদ্র নারীদের ক্ষমতায়নের জন্য তার ক্ষুদ্র ঋণ মডেলের স্বীকৃতি তাকে এ পুরস্কার দেয়। এখানে বলে রাখা ভালো যে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে প্রান্তিক জনগোষ্ঠীকে পিছিয়ে পড়া নারীদের মালিকানা প্রদান করা হয়েছে। এর ফলে কর্মসংস্থানে নারীদের অংশগ্রহণ শুধু বাড়েনি, তাদের ক্ষমতায়নও ঘটেছে। বাংলাদেশের নারী জাগরণের ক্ষেত্রে এক নীরব বিপ্লব করেছে গ্রামীণ ব্যাংক। ডক্টর মোহাম্মদ Yunus গ্রামীণ ব্যাংকের এই নারী জাগরণের পথিকৃৎ প্রতিষ্ঠান। Bangladesh এ 1987 সালে ডক্টর মোহাম্মদ Yunus এর অবদানকে স্বীকৃতি দেয় এবং তাকে স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়। সেই স্বাধীনতা পুরস্কারের মাধ্যমে ডক্টর মোহাম্মদ Yunus যতটা না সম্মানিত হয়েছে, তার চেয়ে সম্মানিত হয়েছে স্বাধীনতা পুরস্কার। কিন্তু এই দেশে ঘৃণ্য রাজনৈতিক চক্রান্তে তাকে অপমান অপদস্থ করা হয়েছে, দাঁড় করানো হয়েছে খাঁচার কাঠগড়ায়। ডক্টর মোহাম্মদ Yunus কে বিশ্ব নানাভাবে মূল্যায়ন করে। বিশ্বের মানব কল্যাণে তার অবদান বহুমাত্রিক। এই মুহূর্তে Bangladesh বিনির্মাণে তার বলিষ্ঠ নেতৃত্বের জন্য তিনি নেশন বিল্ডার হিসেবে ভূষিত হয়েছেন। গণ অভ্যুত্থানের পর বৈষম্যমুক্ত Bangladesh গড়ার লক্ষ্যে দায়িত্ব গ্রহণ করেই পরপরই তিনি এই নেশন বিল্ডার হিসেবে স্বীকৃতি পেয়েছেন। 7ই ডিসেম্বর বিশ্ববিখ্যাত বিজ্ঞান সাময়িকী নেচার এ উপাধি দিয়েছে। নেচারের সেরা 10 ব্যক্তিত্বের তালিকায় 7 নম্বরে রাখা হয়েছে ডক্টর মোহাম্মদ Yunus কে। 2024 সালে বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা ব্যক্তিত্বদের খেতাব দেওয়া হয়। এই খেতাব, এই নেশন বিল্ডার খেতাব নিঃসন্দেহে বাংলাদেশের জন্য বড় অর্জন। এছাড়া সম্প্রতি বিশ্বের প্রভাবশালী মুসলিম দেশগুলোর মধ্যে জায়গা পেয়েছেন ডক্টর মোহাম্মদ Yunus. প্রতি বছর বিশ্বব্যাপী মুসলিমদের প্রভাব ও অবদান পর্যালোচনা করে প্রকাশিত হয় the Muslim 500, the world's 500 most influential Muslims. এ তালিকায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus এর নাম এসছে 50 নম্বরে। ডক্টর মোহাম্মদ Yunus এর কর্মক্ষেত্রের মূল জায়গা মানব কল্যাণ। মানব কল্যাণের সব শাখাতেই তার অবদান অনস্বীকার্য। তিনি একদিকে যেমন নারীর ক্ষমতায়ন এবং নারীর অধিকার লড়াইয়ের অগ্রযোদ্ধা, অন্যদিকে তারুণ্যের জন্য পৃথিবী বিনির্মাণে তিনি বিশ্বের প্রধান কণ্ঠস্বর। তিনি নারী জাগরণের জন্য কাজ করেছেন বিশ্বজুড়ে। তিনি তারুণ্যের জয়গাথা গেয়েছেন, তারুণ্যের নেতৃত্বের কথা বলেছেন, Bangladesh যার বাস্তবায়ন ঘটিয়েছে। তিনি তারুণ্যের শক্তিতে বিশ্বাস করেন। তারুণ্যরাই তরুণরাই যে বিশ্ব বদলে দিতে পারে এ ভাবনায় তিনি জাগরিত। সে ভাবনার কারণে অনুপ্রাণিত হয়ে তিনি ক্রীড়া ও সংস্কৃতির সঙ্গে নিজেকে যুক্ত করেছেন, আর এ কারণে তিনি স্বীকৃতি পেয়েছেন। ক্রীড়া জগতে অসাধারণ অবদানের যে স্বীকৃতি হিসেবে 2023 সালে ওয়ার্ল্ড ফুটবল সামিটের WFS আজীবন সম্মাননা পুরস্কার পান প্রফেসর ডক্টর মোহাম্মদ Yunus. ওই বছর 11 ডিসেম্বর সৌদি আরবের জেদ্দায় এ পুরস্কার প্রদান করা হয়। তারুণ্যের জয়গানের জন্যই তিনি বিশ্ব ক্রীড়ার ক্ষেত্রে নিজেকে সব সময় সম্পৃক্ত রেখেছেন। আর বিশ্ব তার প্রজ্ঞা জ্ঞান গ্রহণ করে তার অভিজ্ঞতায় সিক্ত হয়ে আলোকিত হয়, বিকশিত হয়। 2021 সালে অলিম্পিকে তিনি অলিম্পিক লরেল অ্যাওয়ার্ড লাভ করেন। শিক্ষা, সংস্কৃতি উন্নয়ন ও শান্তিতে অবদানের জন্য তার অলিম্পিক স্বীকৃতি দেওয়া হয়। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে Bangladesh প্রতিদিন। Bangladesh প্রতিদিনের তথ্যসূত্র নিয়ে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে আনলাম। ভিউয়ার্স, এমন একজন ব্যক্তিত্ব, এমন একজন ব্যক্তি, এমন একজন মানুষ যুগে যুগে, কালে কালে, ক্ষণে ক্ষণে জন্মায় না। শত বৎসরেও একটি দেশে এরকম কজন ব্যক্তি জন্মায় এ নিয়ে আমাদের সন্দেহ। এরকম ক্ষণজন্মা পুরুষের ব্যক্তি জীবনের কথা সারাদিন বললেও শেষ হবে না। ভিউয়ার্স, আমরা সত্যি মানুষ হিসেবে গর্বিত যে দেশ যখন ক্রান্তিকাল অতিক্রম করছে, সেরকম একটি ক্রান্তিকালে এমন একটি আলোকবর্তিকা এসে আমাদের এই দেশের ইতিহাসের একটি অংশ হয়ে গেলেন। তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ Yunus. সত্যি বাংলাদেশি মানুষ হিসেবে আমরা গর্বিত যে এত গুণের সমাহার যার ভিতরে, তিনি এখন আমাদের বাংলাদেশের সরকার প্রধান। ইতিহাসের পাতায় নাম লেখা হলো তার। ভিউয়ার্স, ভালো থাকবেন আপনারা। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে, থাকব।